হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছে, সুস্থ আছে। আজকের আরও একটা নতুন ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। এখন বিকেলবেলা 4:30 বাজে। তো আমি আজকে একটু শাড়ি পরে রেডি হইলাম, কারণ একটু রাস্তায় যাব, তো এর লাগে শাড়ি পরলাম। নাইটি পরে রাস্তায় যেতে মানে সত্যি ভাল লাগে না আর কি। তো আমরা বাড়িতে এই বছর কোনো গাছে আম ধরছে না, শুধু দুইটা কলবি গাছ আছিল, মানে বিদেশি আম। তো এই দুইটা গাছে দুইটা আম আছে, আর কোনো গাছেই আম ধরছে না। তো আমরা রাস্তার ওই পাশে আগে আমরা আরেকটা বাড়ি আছিল, ওই বাড়িতে একটা আম গাছ আছিল, তো সেই আম গাছটা এখনো আছে। তো এটার মধ্যে কয়টা আম ধরছে, তো এখন জাম হয়েছে আম দিয়ে পারতে। অলরেডি মানুষে অর্ধেক আম খাইয়া শেষ। তো আর দেরি করলে অনেকদিন ধরে পারম পারম কই আর পারা হয় না, বিভিন্ন অসুবিধায় যাওয়া হয় না। তো অলরেডি অনেক আম মানুষে নিচে গা, আরও যদি দেরি করি সব আম নিব গা, একটাও থাকতো না। কাঁচা আম কাঁচা আমই পারন লাগবো, কারণ পাকন পর্যন্ত থাকতো না। আম পাকা পর্যন্ত অপেক্ষা করতে হইলে একটা আমও পাইতাম না। তো এর লাগে আমরা ডিসাইড করলাম, মানে সিদ্ধান্ত নিলাম যে আম দিয়ে কাঁচা দিয়ে পাইরালাম। এই যে ব্যাগ একটা লইয়া লইছি। তো বাইরে পড়তেছে ঝিরিঝিরি বৃষ্টি, এই যে সনও রেডি যাওয়ার লাগে। তো সনর বাবা অলরেডি দোকানে আছে, মানে আমরা দোকানের কাছেই আর কি গাছটা, আম গাছটা। তো চলো যাই আম পাইরে আনি। কি আম পাড়ার মিশনে যাচ্ছি আমরা, চলো চলো।
আমি ছাতি নিয়ে দাঁড়িয়ে রয়েছি।
বাইরে আবার ঝিরঝির বৃষ্টি পড়তেছে, এর লাগে ছাতি লইতাছি। চলো।
বাবা ছাড়া গেছে ওটা। তুমি ভিডিও করো।
তুই ওই এখানে ভিতরে ঢুকে যা বাবা, তুই তো খুঁজতে হবে না, তুই এখানে ভিতরে ঢুকে যা। কি হলো?
আমি দেব আমগুলো।
ও মশা কামড়াচ্ছে।
আচ্ছা তুমি এখানে মাথার উপর পড়বে।
হুম হুম দেখ, এই তো দেখে ঢুকাবে না,
একসাথে কতগুলো?
দেখা যাচ্ছে না।
হ্যাঁ দেখা যাচ্ছে।
ব্যাগ ভর্তি করে আম লই আইছি, ব্যাগ ভর্তি আম। এই যে
দেখাও।
অনেক ভর্তি, কিন্তু মশা কামড়াইয়া শেষ আমারে।
আমার তো।
চলো ঘরে চলো।
যে আমটি পাইরে আনছিলাম এটির মধ্যে থেকে 4-5টা আম কাঁচা দেখে লইছি। এটির একটু আচার বানাইতে ইচ্ছে করতেছে, মানে কাঁচা আমের আচারটা ভীষণ ভাল লাগে আর কি খাইতে। তো কাটটা দেখি ভিতরে একটু হলুদ হলুদ হয়ে গেছে। আসলে এতদিন পর্যন্ত তো আমার পুরাপুরি কাঁচা থাকে না, মানে বাতি হয়ে যায় আর কি। তো উপর দিয়ে যতই কাঁচা দেখা যাক আর ভিতরে কাটলে কিন্তু সে একটু হলুদ হলুদ ভাব দেখা যায়। তো আমি আমটি ভালো করে ধুইয়া উপরের খোসাটা ছাড়াইয়া তারপরে এমনি পাতলা পাতলা করে কাটটা একদম মানে কুচি কুচি করে লম্বা লম্বা করে এটারে কাটতাছি। প্রথমে একবার ভাবছিলাম যে সিদ্ধ কইরা একরকমভাবে বানামু আচার, পরে মাথায় এলো যে না একটু মানে গোটা গোটা থাকলে ভাল লাগবো। তো এর লাগে এরকম একদম পাতলা পাতলা কুচি কুচি করে কাটতে লাগছি। এই যে দেখো 4টা আম কাটছি, 5টা নিছিলাম, দেখি যে 5টা কাটলে বেশি হয়ে যাবে, ওই লাগে 4টা কাটছি, 4টাই এক থালা হইয়া গেছে, এক থালা পুরা ভর্তি। তো আমটি এবার আচার বানামু। আর আচার বানানোর লাগে আমি একটা কড়াই দিয়ে দিছি, আর কড়াইয়ের মধ্যে প্রথমে শুকনা লঙ্কা কয়টা দিছি, তারপরে পাঁচ ফোড়ন দিছি, মানে বেশ অনেকটা পরিমাণেই, কারণ শুধু সবটি কিন্তু আমি শুধু আমের আচারে দিতাম না, আর অন্যান্য আচার বানাইলেও বা চাটনি টাটনি বানাইলেও কিন্তু এইরকম মশলাটা ইউজ করন যায়। তো এর লেগা বেশি করে বানাইয়া ডিব্বা ভরে রাখিয়া দুমু আর কি। তো এটারে একটু শুকনা খোলার মধ্যে টাইলা তারপরে মিক্সার মেশিনে গুঁড়া গুঁড়া লইছি, এই যে দেখো। তো এই জিনিসটা মানে ভীষণ ভাল লাগে, এই মশলাটা আর কি, ভীষণ একটা মানে সেন্ট, ভালো একটা সেন্ট বাইর হয়। তারপরে আমি ওই কড়াইতে একটু সরষের তেল দিলাম, দিয়া এবার এটার মধ্যেও পাঁচফোড়ন সম্বারে দিলাম। তো পাঁচফোড়নটা একটু ভাজা করে তারপরে কাঁচা যে আমটা কাটছিলাম এটা দিয়ে দিছি। তো এটার একটু ভালো করে ভাজুম তেলের মধ্যে, কারণ কাঁচা আমের মানে যে একটা কাঁচা আমের কাঁচা ভাবটা যাইব আর কি, তেলের মধ্যে ভালো করে ভাজলে টকটাও একটু কমা যাইব। তারপরে এটার মধ্যে দিয়ে দিছি একটু লবণ আর একটু হলুদ গুঁড়া আর একটু কাঁচা লঙ্কা কুচি করে দিছি, কারণ আমরা গুঁড়া লঙ্কা খাই না, মানে প্যাকেটের বাজারের প্যাকেটের যে গুঁড়া লঙ্কা পাওয়া যায় ওই দিয়ে আমরা খাই না, এর লেগে গুঁড়া লঙ্কা ইউজ করছি না। অনেকে আচারে গুঁড়া লঙ্কা ইউজ করে, তো আমি করছি না, আমি কাঁচা লঙ্কা কয়েকটারে কুচি করে দিয়ে দিছি। আর যে মশলাটা আমি বানাইছি ওইটার মধ্যেও তো অনেকটা পরিমাণ শুকনা লঙ্কা আছে, ওইটা তো ঝাল হইব প্রচুর। তো তারপরে যখন আমটা ভালো করে ভাজা হইয়া গেছে, এরপরে দিয়ে দিছি গুড়। আর গুড়টারে তো খুন্তি দিয়ে কোনো রকমে এটারে আর ভাঙতে পারি না, এটারে বাইরে বাইরে ভাঙতে ভাঙতে আমার অবস্থা মানে খারাপ আর কি। তো এটারে অনেকক্ষণ ধরে জাল দেওয়ানোর পরে গুড়টা যাইয়া গলছে মোটামুটি। তো এই যে দেখো, গুড়টা যত গলবো আচারের কালারটা তত সুন্দর হইব। তো গুড়টারে আমি ভালো করে আমের সঙ্গে মিশাইয়া কিছুক্ষণ ধরে ধরো 5-10 মিনিট মতো ঢাকা দিয়া এটারে কিন্তু সিদ্ধ করুম। তাইলে আমটাও ভালো করে সিদ্ধ হইব আর গুড়টাও আমের মধ্যে ঢুকবো আর কি, টক ভাবটা কমবো, মিষ্টি ভাবটা বাড়বো। তো এরকম অবস্থায় এবার আমি যে মশলাটা গুঁড়া করছিলাম ওই মশলাটা দিয়ে দিতেছি। তো এইটা হইছে আসল মশলা আর কি, আচারের যে আসল টেস্টটা আইয়ে এটা হইছে এই মশলাটার থেকে। তো এইটা দিয়ে বেশি করে তারপরে মানে যে যে যেদূর খায় আর কি ওইরকম একটা পরিমাণে দিয়া তারপরে নাড়াচাড়া করে নামাই এলালি শেষ কাঁচা আমের আচার। তো আমার তো কাঁচা আমের আচার রেডি। তোমরা কেমন লাগছে আচার বানানোর মানে পদ্ধতিটা, তোমরা কেমনে বানাও কমেন্ট করিয়া কইও, আর আমার বানানোটা তোমরা কেমন লাগছে তাও জানাইও। তো আজকের লাইগা টাটা, দেখা হইব আবার নেক্সট ভিডিওতে।